আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অবস্থান্তর মৌল কাকে বলে। যেসব ধাতব মৌলের যে কোনো সুস্থিত আয়নের ডি অরবিটাল ইলেকট্রন দ্বারা আংশিকভাবে পূর্ণ থাকে তাদেরকে অবস্থান্তর মৌল বলে। যেমন আয়রনের দুইটি সুস্থিত আয়ন হলো আয়রন টু প্লাস এবং আয়রন থ্রি প্লাস। এদের ইলেকট্রন বিন্যাস যথাক্রমে আয়রন টু প্লাসের ক্ষেত্রে one s two, two s two, two p six, three s two, three p six, four s zero এবং three d six. Iron three প্লাসের ক্ষেত্রে one s two, two s two, two p six, three s two, three p six, four s zero, three d five. যেহেতু উভয়ের ইলেকট্রন বিন্যাস ডি অরবিটাল ইলেকট্রন দ্বারা আংশিকভাবে পূর্ণ থাকে, তাই আয়রন একটি অবস্থান্তর মৌল। এদের সর্ববহিস্থ দুইটি শক্তি স্তরের সাধারণ ইলেকট্রন বিন্যাস হল N minus one d one থেকে নাইন এবং N S zero. Three D ব্লকের মৌলসমূহের মধ্যে স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক বাদে আর সবাই অবস্থান্তর মৌল। ধন্যবাদ।